ওগো প্রিয় নবী,
ওগো প্রিয় নবী,
আপনি আমার ভালোবাসা, যাকে আমি কোনোদিন দেখি নাই, তবুও আপনি ছাড়া আর কাউকে এতটা আপন ভাবতে পারি না।
আপনি আমার ভালোবাসা, যাকে আমি কোনোদিন দেখি নাই, তবুও আপনি ছাড়া আর কাউকে এতটা আপন ভাবতে পারি না।
আপনার নাম শুনলেই চোখে জল আসে, আপনার মদিনা ভাবলেই হৃদয় কেঁপে ওঠে।
আপনার নাম শুনলেই চোখে জল আসে, আপনার মদিনা ভাবলেই হৃদয় কেঁপে ওঠে।
আপনি যে কাঁদতেন আমার জন্য, আমি তো এখনো সেই অশ্রুর ঋণেই ডুবে আছি।
আপনি যে কাঁদতেন আমার জন্য, আমি তো এখনো সেই ঋণেই ডুবে আছি।
আপনি ছিলেন সবচেয়ে সত্যবাদী, সবচেয়ে দয়ালু, সবচেয়ে স্নেহময়।
আপনি ছিলেন সবচেয়ে সত্যবাদী, সবচেয়ে দয়ালু, সবচেয়ে স্নেহময়।
আপনার গালি ছিল না, ছিল শুধু ক্ষমা আর ভালোবাসা।
আপনার গালি ছিল না, ছিল শুধু ক্ষমা আর ভালোবাসা।
ওগো রাসূল, এই আধুনিক দুনিয়ায় মানুষ প্রেম খুঁজে মানুষের মাঝে, আর আমি আমি খুঁজে বেড়াই আপনাকে, আপনার রওজার পাশের নিঃশব্দ বাতাসে।
রাসূল, এই আধুনিক দুনিয়ায় মানুষ প্রেম খুঁজে মানুষের মাঝে, আর আমি আমি খুঁজে বেড়াই আপনাকে, আপনার রওজার পাশে নিঃশব্দ বাতাসে।
আমার গুনাহ অনেক, এটা আমি জানি, তবুও মনে হয় আপনি মুখ ফেরাবেন না, কারণ আপনি তো এমনই ছিলেন, ভালোবাসতেন পাপীকেও শুধুই তার তাওবার আশায়।
গুনাহ অনেক, এটা আমি জানি, তবুও মনে হয় আপনি মুখ ফেরাবেন, কারণ আপনি এমনই ছিলেন, ভালোবাসতেন পাপীকেও শুধুই তার তাওবার আশায়।
ওগো রাসূল, আপনি যদি কিয়ামতের দিন বলেন, এ আমার উম্মত, সে আমাকে ভালোবাসত, তাহলে আমার সব কান্না, সব অশ্রু সার্থক হয়ে যেত।
রাসূল, আপনি যদি কিয়ামতের দিন বলেন, এ আমার উম্মত, সে আমাকে ভালোবাসত, তাহলে আমার সব কান্না, সব অশ্রু সার্থক হয়ে যেত।
আপনি আমার হৃদয়ের নিঃশব্দ ডাক, আপনি আমার চোখের জলের অর্থ।
আপনি আমার হৃদয়ের নিঃশব্দ ডাক, আপনি আমার চোখের জলের অর্থ।
ওগো রাসূল, আপনি আমার ভালোবাসা, যে ভালোবাসার নেই কোনো বিকল্প।
রাসূল, আপনি আমার ভালোবাসা, ভালোবাসার নেই কোনো।